আজকে আমরা নবম শ্রেণীর আধুনিক ইতিহাস ও পরিবেশ চর্চা শচীন্দ্রনাথ মণ্ডলের লেখা এই বইটার দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে WB maths world, সেখানে গণিত প্রকাশের কষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ। 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর। 1.1, বিপ্লবের সন্তান বলা হয় ড্যাশকে। উত্তর হবে অপশান সি নেপোলিয়ান। 2, পূর্ব ইউরোপের শোকাহত জাতীয়তাবাদের কেন্দ্র হল। উত্তর হবে অপশান বি পোল্যান্ড। 3, নেপোলিয়ান ছিলেন। উত্তর হবে অপশান সি জ্যাকোবিনপন্থী। 4, কোড নেপোলিয়ান রচনা করেন। উত্তর হবে অপশান এ 4 জনে। 5, কনকর্ডাটের মাধ্যমে খুশি হন। উত্তর হবে অপশান এ পোপ। 6, আধুনিক ফ্রান্সের সিজার বলা হয় ড্যাশকে। উত্তর হবে অপশান সি নেপোলিয়ান। 7, টিলজিটের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে অপশান এ 1807 খ্রিস্টাব্দে। 8, স্পেনের ক্ষতই ধ্বংস করেছে ড্যাশকে। উত্তর হবে অপশান বি নেপোলিয়ান। 9, চতুর্থ শক্তিজোট গঠিত হয়েছিল। উত্তর হবে অপশান ডি 1813 খ্রিস্টাব্দে। তারপর বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। 2, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর। এ, একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কি কি? ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ হল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। প্রশ্ন 2, কোড নেপোলিয়নের একটি উদ্দেশ্য লেখো। 35 নম্বর পাতায় এখানে দেখো কোড নেপোলিয়নের 5টা উদ্দেশ্য দেওয়া আছে, তার মধ্যে থেকে যে কোনো একটা উদ্দেশ্য লিখে দেবে।
প্রশ্ন 3, নেপোলিয়ন ডাইরেক্টরির শাসন কবে গড়ে তোলেন? নেপোলিয়ন 1795 খ্রিস্টাব্দে ডাইরেক্টরি শাসন গড়ে তোলেন। প্রশ্ন 4, কাদের মধ্যে টলেন্টিনোর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? 33 নম্বর পাতায় একদম শেষে দেখো দেওয়া আছে, 1797 খ্রিস্টাব্দের জানুয়ারিতে নেপোলিয়ন মধ্য ইটালির পোপের রাজ্য আক্রমণ করলে পোপ ষষ্ঠ পায়াস, তারপর পরের পেজে ফেব্রুয়ারিতে টলেন্টিনো সন্ধি স্বাক্ষরে বাধ্য হন। প্রশ্ন 5, দ্বিতীয় শক্তিজোট কোন কোন দেশ নিয়ে গঠিত হয়? পেজ নাম্বার 33 শেষের দিকে দেখো দেওয়া আছে, Austria, England, Russia, Portugal, Naples, তুরস্ক মিলিতভাবে দ্বিতীয় শক্তিজোট গড়ে তোলে। প্রশ্ন 6, কোন সময়কে নেপোলিয়নের যুগ বলে? 37 নম্বর পাতায় ইউরোপের ইতিহাসে নেপোলিয়নীয় সাম্রাজ্যবাদের যুগ বলা হয় 1799 থেকে 1815 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে। প্রশ্ন 7, কোড নেপোলিয়নে কয়টি ধারা রয়েছে? কোড নেপোলিয়নে 2287টি ধারা রয়েছে। প্রশ্ন 8, নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলে কেন? 34 নম্বর পাতায় একদম শেষ লাইনটা দিয়ে লিখব, আইন প্রণেতা রূপে নেপোলিয়নকে, তারপর পরের পাতায় দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়, কারণ কোড নেপোলিয়ন ও কোড জাস্টিনিয়ানের মধ্যে অনেক মিল আছে। প্রশ্ন 9, বার্লিন ডিগ্রি কেন জারি হয়েছিল? 36 নম্বর পাতায় এখান থেকে লিখব, ইউরোপীয় মহাদেশের সমস্ত বন্দর অবরোধ করতে ব্রিটিশের সমুদ্র বাণিজ্য বন্ধ করতে নেপোলিয়ন কর্তৃক ঘোষিত হয় বার্লিন ডিগ্রি। তাহলে বার্লিন ডিগ্রি কেন ঘোষিত হয়েছিল? বার্লিন ডিগ্রি ঘোষিত হয়েছিল ইউরোপীয় মহাদেশের সমস্ত বন্দর অবরোধ করে ব্রিটিশের সমুদ্র বাণিজ্য বন্ধ করার জন্য। প্রশ্ন 10, পেনিনসুলার যুদ্ধের সময়কাল উল্লেখ করো। 46 নম্বর পাতায় এই যে পেনিনসুলার যুদ্ধের সময়কাল হচ্ছে 1809 থেকে 1814 খ্রিস্টাব্দ, 1809 থেকে 1814 খ্রিস্টাব্দ।
প্রশ্ন 11, কোন অভিযানে নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি ক্ষতিগ্রস্ত হয়েছিল? মস্কো অভিযানে নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রশ্ন 12, কোন অভিযানকে নেপোলিয়নের সাম্রাজ্যবাদের শেষ সঙ্গীত বলে? মস্কো অভিযানকে নেপোলিয়নের সাম্রাজ্যবাদের শেষ সঙ্গীত বলে। তারপর বি, সত্য বা মিথ্যা নিরূপণ করো। 1, নেপোলিয়ন ফরাসি বিপ্লবের কোনো আদর্শ মানতেন না, এটা মিথ্যা। 2, 300টি ছোট রাষ্ট্র নিয়ে রাইন রাষ্ট্রসংঘ নেপোলিয়ন গঠন করেন, এটা সত্য। 3, নেপোলিয়ন বোনাপার্ট কর্সিকা দ্বীপে জন্মগ্রহণ করেন, এটা সত্য। 4, ইউরোপের 13টি জাতিরাষ্ট্র মিলে লিপজিগের যুদ্ধ হয়েছিল, এটা মিথ্যা। তারপর সি, সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। 1, ফ্রান্সে ডাইরেক্টরের শাসন শুরু হয় ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর হবে 1795 খ্রিস্টাব্দে। 2, কোড নেপোলিয়নে ড্যাশটি ধারা আছে, উত্তর হবে 2287টি। 3, মুকুটধারী জ্যাকোবিন হলেন ড্যাশ, উত্তর হবে নেপোলিয়ন বোনাপার্ট। 4, নেপোলিয়ন মারা যান ড্যাশ, উত্তর হবে সেন্ট হেলেনা দ্বীপে। ডি, স্তম্ভ মেলাও। প্রথমে কনসুলেটের শাসন, উত্তর হবে অপশান সি 1799 খ্রিস্টাব্দে। 2, শত দিবসের শাসন, উত্তর হবে অপশান ডি 1815 খ্রিস্টাব্দে। 3, টিলজিটের সন্ধি, উত্তর হবে অপশান বি 1807 খ্রিস্টাব্দে। 4, গ্র্যান্ড আর্মি, উত্তর হবে অপশান এ রাশিয়া। তারপর রাইন রাষ্ট্রসংঘ, উত্তর হবে অপশান ডি জার্মানি। মহাদেশীয় অবরোধ, উত্তর হবে অপশান এ ইংল্যান্ড। 3, উপদ্বীপের যুদ্ধ, উত্তর হবে অপশান বি স্পেন। 4, পোড়ামাটি নীতি, উত্তর হবে অপশান সি রাশিয়া। তারপর ই, নিচের বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। বিবৃতিটা কি? 1, বিবৃতি, নেপোলিয়নকে বলা হয় বিপ্লবের সন্তান, এটা হবে ব্যাখ্যা 3টা ঠিক, বিপ্লবের ভূমি থেকে তার জন্ম, 3টা ঠিক হবে। তারপরে 2, বিবৃতি, নেপোলিয়নের বিরুদ্ধে ইউরোপের বহু দেশে তীব্র প্রতিক্রিয়া গড়ে ওঠে, এটা সঠিক ব্যাখ্যা হচ্ছে 2, তিনি ইউরোপ দখলের চেষ্টা করেছিলেন। তারপর বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, 2-3টি বাক্যে লেখো, প্রতিটি প্রশ্নের মান 2। 1, নেপোলিয়নকে কে কেন বিপ্লবের সন্তান বলেন? 32 নম্বর পাতায় এখান থেকে লিখবে, ন্যাশনাল কনভেনশনের শাসনকালে নেপোলিয়ন সেনানায়কের পদে যুক্ত হয়ে সাফল্যের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। ডাইরেক্টরের শাসনকালে তিনি বৈদেশিক শক্তির আক্রমণ থেকে ফ্রান্সকে বাঁচিয়েছিলেন। তারপর এখানে কনসুলেটের শাসনকালে তিনি ফ্রান্সকে, তারপর পরের পাতায় প্রগতিশীলতার পথে উন্নীত করেন। পোপ সপ্তম পায়াস কর্তৃক নটারডাম গির্জায় 1804 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ফ্রান্সের সম্রাট পদে অভিষিক্ত হন। এই জন্য ঐতিহাসিক HAL fisher বলেছেন নেপোলিয়নকে বিপ্লবের সন্তান। প্রশ্ন 2, নেপোলিয়নকে কেন বিপ্লবের ধ্বংসকারী বলে? 35 নম্বর পাতায় প্রথমে এটা লিখবে, নেপোলিয়ন নিজেই বলেছেন আমি বিপ্লবকে ধ্বংস করেছি। তারপর 36 নম্বর পাতায় এখান থেকে লিখবে, ঐতিহাসিক লেফেভর, গুডউইন, মাতিয়ে জোয়ারেস বলেন ডাইরেক্টরি শাসন বিপ্লবকে ধ্বংস করেছে, তাই নেপোলিয়নীয় সাম্রাজ্যের মাধ্যমে বিপ্লবের আদর্শ ইউরোপে ছড়িয়েছিল বললে ভুল হবে। তাই নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা যায় না, এই জন্যে নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলে। প্রশ্ন 3, নেপোলিয়ন কিভাবে ক্ষমতা লাভ করেন? 32 নম্বর পাতায় এই যে দেখো ক্ষমতা লাভ, প্রথমে এখান থেকে এতটা লিখবে, তারপর এখান থেকে শুরু করে পরের পেজের সম্রাট পদে অভিষিক্ত হন এত অবধি লিখবে। প্রশ্ন 4, ক্যাম্পো ফর্মির সন্ধির ফলাফল লেখো। এই উত্তরটা এই বইতে নেই, আমি অন্য একটা বই থেকে দেখাচ্ছি, তোমরা লিখে নিও। এই যে ক্যাম্পো ফর্মির সন্ধির ফলাফল দেওয়া আছে, দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ফলাফল দেওয়া আছে, তার সেই চারটে ফলাফলই লিখে দেবে। 2 নম্বর আছে, চারটে ফলাফলই লিখে দেবে। এই যে এখান থেকে 1, 2, 3, 4, এই চারটেই হচ্ছে ক্যাম্পো ফর্মি সন্ধির ফলাফল, এই চারটেই পয়েন্ট লিখে দেবে। প্রশ্ন 5, কোড নেপোলিয়ন বলতে কি বোঝো? 34 নম্বর পাতায় কোড নেপোলিয়ন বলতে কি বোঝো তার উত্তর আমরা এখান থেকে এতটা লিখে দেব।
কোড নেপোলিয়ান বা নেপোলিয়নের আইন সংহিতা রচনা একটি ঐতিহাসিক সংস্কার বলে ধরা হয়। চারজন বিশিষ্ট ফরাসি আইনজীবী 4 বছর 1800 থেকে 1804 খ্রিস্টাব্দ পরিশ্রম করে এই আইনবিধি সংকলন করেন। নেপোলিয়ন বুঝেছিলেন ফরাসি বিপ্লবের অন্যতম আদর্শ সাম্যবাদকে স্বীকৃতি দিয়ে ফ্রান্সে নতুন সমাজ কাঠামো গড়ে তোলা খুব প্রয়োজন। ফ্রান্সে আইনগত ঐক্য গড়ে তুলতে এই নয়া আইনবিধি নিয়ে 84টি অধিবেশনের পর 1807 খ্রিস্টাব্দে নেপোলিয়ন এর নামকরণ করেন কোড নেপোলিয়ন। এখান থেকে এতটা কোড নেপোলিয়ন বলতে কি বোঝো তার উত্তর। প্রশ্ন 6, কোড নেপোলিয়নের দুটি উদ্দেশ্য লেখো। 35 নম্বর পাতায় এই যে এখানে 5টা কোড নেপোলিয়নের উদ্দেশ্য দেওয়া আছে, এর মধ্যে থেকে যে কোনো দুটো লিখে দেবে। 1, 2, 3, 4, 5। প্রশ্ন 7, কোড নেপোলিয়নের সীমাবদ্ধতা কি কি? 35 নম্বর পাতায় এই যে দেখো কোড নেপোলিয়নের কিছু ত্রুটি বা সীমাবদ্ধতা ছিল বলে 4টে পয়েন্ট দেওয়া আছে, এই 4টে পয়েন্টই লিখে দেবে। এখান থেকে এতটা 1, 2, 3, 4, এই 4টে পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন 8, ডাইরেক্টরি শাসনের ফল কি হয়েছিল? এর উত্তরটা এই বইতে নেই, আমি অন্য একটা বই থেকে দেখাচ্ছি, তোমরা লিখে নিও। প্রথমে লিখবে, ডাইরেক্টরের শাসনকালে নেপোলিয়ন বৈদেশিক শক্তির আক্রমণ থেকে ফ্রান্সকে বাঁচিয়েছিলেন। তারপর লিখবে, ডাইরেক্টরের প্রধান ব্যারান অ্যাবেসিয়াস এর সহযোগিতায় নেপোলিয়নের বিভিন্ন দেশে অভিযান শুরু হয়। তারপর লিখবে, এই শাসনে ফ্রান্সে মুদ্রাস্ফীতি, অর্থসংকট, বুর্জোয়া প্রাধান্য প্রভৃতি কারণে জনগণ এই শাসনের প্রতি বিক্ষুব্ধ ছিল। আরেকবার দেখিয়ে দিচ্ছি। ডাইরেক্টরের শাসনকালে নেপোলিয়ন বৈদেশিক শক্তির আক্রমণ থেকে ফ্রান্সকে বাঁচিয়েছিলেন। তারপর ডাইরেক্টরের প্রধান ব্যারান অ্যাবেসিয়াসের সহযোগিতায় নেপোলিয়ন বিভিন্ন দেশে অভিযান শুরু হয়। তারপর এই শাসনে ফ্রান্সে মুদ্রাস্ফীতি, অর্থসংকট, বুর্জোয়া প্রাধান্য প্রভৃতি কারণে জনগণ এই শাসনের প্রতি বিক্ষুব্ধ ছিল। ডাইরেক্টরের শাসনের ফল এটাই ছিল।
প্রশ্ন 9, কোন সময়কালকে ফরাসি বিপ্লবের যুগ বলে? পেজ নাম্বার 37, এখান থেকে লিখবে, ইউরোপের ইতিহাসে নেপোলিয়নীয় যুগ সাম্রাজ্যবাদের যুগ বলা হয় 1799 থেকে 1815 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে। এর ঠিক আগে অর্থাৎ 1789 থেকে 1799 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে ফরাসি বিপ্লবের যুগ বলে। প্রথম দুটো লাইন এখান থেকে এতটা। প্রশ্ন 10, লিপজিগের যুদ্ধকে জাতিসমূহের যুদ্ধ বলে কেন? 41 নম্বর পাতায়, 41 পাতার এখান থেকে লিখব, 1813 খ্রিস্টাব্দে জার্মানির লিপজিগের যুদ্ধ চলার পর নেপোলিয়ন পিছু হটেন। তারপর লিখব ওয়েস্টফালিয়া, তারপর 42 নম্বর পাতায় মেকলেনবার্গ ও কনফেডারেশন অফ রাইন নেপোলিয়নের অধীনতা থেকে মুক্ত হয়। ইউরোপের 13টি জাতি লিপজিগের যুদ্ধে যুক্ত ছিলেন বলে একে জাতিসমূহের যুদ্ধ বলা হয়। প্রশ্ন 11, পেনিনসুলার যুদ্ধের কুফল কি হয়েছিল? 43 নম্বর পাতায় এখান থেকে এতটা লিখব, পেনিনসুলার যুদ্ধে নেপোলিয়নের পরাজয়ের ফলে ফ্রান্স তথা সমগ্র ইউরোপে তার আধিপত্য ভুলুণ্ঠিত হয়। এই দীর্ঘস্থায়ী যুদ্ধে তার প্রায় 3 লক্ষের অধিক সৈন্য মারা যায়, প্রচুর অর্থ ব্যয় হয়, ফ্রান্সের সামরিক ও আর্থিক শক্তির অপূরণীয় ক্ষতি হয়। নেপোলিয়ন নিজেই স্বীকার করেছেন, স্পেনের ক্ষতই আমাকে ধ্বংস করেছে। কেউ বলেন এটি একটি দীর্ঘসূত্রী ক্ষত। নেপোলিয়ন অনেকটা শক্তিহীন হয়ে পড়েছিলেন পেনিনসুলার যুদ্ধে। চারদিক থেকে ফ্রান্স শত্রুবেষ্টিত হয়ে পড়ে। এটাই হচ্ছে পেনিনসুলার যুদ্ধের কুফল। এখান থেকে এতটা।